আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। শেয়ার লেনদেনে কারসাজির অভিযোগে সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক সাকিব আল হাসানকে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা করেছে বাংলাদেশের সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন। মঙ্গলবার চোদ্দ সেপ্টেম্বর বিএসইসির পরিচালক ও মুখপাত্র ফারহানা ফারুকী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, খন্দকার রাশেদ মাকসুদের সভাপতিত্বে নয়শো তেইশতম কমিশন সভায় পুঁজিবাজারে তালিকাভুক্ত প্যারামাউন্ট ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের শেয়ার লেনদেনে কারসাজির অভিযোগে সাকিব আল হাসানকে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। শেয়ার লেনদেনে কারসাজির অভিযোগে মোহাম্মদ আবুল খায়েরকে পঁচিশ লাখ টাকা, এশাল কমিউনিকেশন লিমিটেডকে পঁচাত্তর লক্ষ এবং মোনার্ক মার্ট লিমিটেডকেও এক লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। এছাড়া আবুল কালাম মাতবর ও লাভা ইলেকট্রনস যথাক্রমে দশ লক্ষ ও এক লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আর মোহাম্মদ জাহেদ কামালকে জরিমানা করা হয়েছে এক লক্ষ টাকা। অপরদিকে ভারত বাংলাদেশের টি টোয়েন্টির দিন বন্ধ ডেকেছে হিন্দু মহাসভা। ভারতের সঙ্গে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথমটি হবে আগামী ছয় অক্টোবর। তবে এ ম্যাচ আয়োজনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে দেশটির ধর্মভিত্তিক রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভা। ওই দিন শহরটিকে বন্ধ অর্থাৎ হরতাল ডেকেছে তারা। মঙ্গলবার দেশটির অন্যতম গণমাধ্যম দ্য হিন্দু তাদের একটি প্রতিবেদনে জানিয়েছে, পাঁচ আগস্ট বাংলাদেশে শেখ হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশকে হিন্দু সম্প্রদায়ের ওপর নিপীড়ন করা হয়েছে বলে মনে করে অখিল হিন্দু ভারত মহাসভা। এর প্রতিবাদে ছয় অক্টোবর হরতাল ডেকেছে তারা। এ বিষয়ে দলটির সহসভাপতি জয়বীর ভরদাস সোমবার বলেন, হিন্দু মহাসভা ম্যাচের দিন হরতাল দিয়েছে, তবে নিত্য প্রয়োজনীয় পণ্য এই হরতালের আওতামুক্ত থাকবে। এদিকে কানপুরে বাংলাদেশ ভারত দ্বিতীয় টেস্ট শুরু হতে আর মাত্র দুদিন বাকি। এ ম্যাচ ঘিরে আগেই হুমকি দিয়ে রেখেছে দলটি। পরিস্থিতি সামলাতে কানপুরে এরই মধ্যে ব্যবস্থা নিতে শুরু করেছে ভারতের পুলিশ। বাড়তি নিরাপত্তার ব্যবস্থাও করা হয়েছে। ইতোমধ্যে সেখানে দলটির বিশ সদস্যের বিরুদ্ধে এফআইআর দাখিল করেছে পুলিশ। ভারত সফরে দুই টেস্ট ও তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। চেন্নাই প্রথম টেস্টে দুশো আশি রানে জিতেছে ভারত। কানপুরের দ্বিতীয় টেস্টের পর গোয়ালিয়র, দিল্লি ও হায়দ্রাবাদে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, দুদিন বাদে বাংলাদেশ ভারত দ্বিতীয় টেস্টের রেজাল্ট কি হতে পারে বলে আপনি মনে করছেন, সে বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।